ভরসা, পুলিশের ভরসা আমার হেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। চব্বিশ ঘন্টার মধ্যে এই যে তিন দিন হয়ে গেল, এখন একটাও কিন্তু এই মোলান্দি থেকে বোম তুলে নেই। সে এত
আসল আসামিগুলো তাও ধরা হয় না এখনো।
গাওয়াল গাওয়াল পুরা মাথা ঝুনো এখানে
তার আম্মা, তার মা টোটাল বিষয়টা বিশ্লেষণ বললেন ব্যাপারটা।
পুলিশের ভরসা আমার হেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। চব্বিশ ঘন্টার মধ্যে এই যে তিন দিন হয়ে গেল, এখন একটাও কিন্তু এই মোলান্দি থেকে বোম তুলে নেই। সে এত
আসল আসামিগুলো তাও ধরা হয় না এখনো।
গাওয়াল গাওয়াল পুরা মাথা ঝুনো এখানে ঝুনো আছে, ঝুনো আমাদের এই হিন্দু পাড়ায়, ঝুনো হিন্দু পাড়ায় বাড়ি, হিন্দু পাড়ায় ঝুনো যেখানে হচ্ছে বাড়ি। সে বলে, সে আগে থেকে বলেছে, পুলিশেও জানে যে যখনই যেতে যাবে তখন সিপিএমকে শুয়ে দেওয়া, তাই বলেছে। এটা ভিডিওটাও করেছে কে তা পর্যন্ত পুলিশের কাছে খবরটা যেহেতু আছে, পুলিশের কাছে সেদিনকে আমরা দিয়েছে, পুলিশকে বলা হয়েছে এই ভিডিও দাও, বলছি পুলিশে বলছে আমরা দেখেছি ভিডিওটা, দেখেছো তাহলে কিসের জন্য সকালবেলায় গেলি না?
সকাল থেকেই তো শুনছিলাম এই গ্রামে একটু মানে
হ্যাঁ,
ভোটের দিনও তাই, ভোটের দিন আমাদের এই কমরেডরা জানাচ্ছে, আমরা ওখান থেকে জানাচ্ছি, কেন্দ্রীয় বাহিনী আসছে, তারপরে এরা ভোট দিতে পারবে।
বললো তো
তাহলে সব জানে পুলিশের। এখানে আমি পুলিশের কাছ থেকে একটু ভরসা আমি কিছু নেই। এত পুলিশ আজ গেজ গেজ করছে, সেদিন সকাল থেকে কেন পুলিশ থাকলো না? তাহলে আমার মা হারাইতো না, তাহলে আমার মা থেকে যেত। আমার দুধের শিশু কিছু বুঝে না, আমার দুধের শিশু যে মেয়েটা এবার ভোটে যে মেয়েটার জন্য লড়াই করলো, ওরা মায়ের দিল আমার মাকে, সেই মেয়েটাকে আমার মা টানতে টানতে নিয়ে যাচ্ছে, মা ওই রাস্তায় কত লোক এসেছে, চলো ওই রাস্তা, ওই মেন রাস্তায়। বলছে না মা আমি অত দূর তো যাবো না, আমি যাবো না। মা চলো, একটা মেয়ে এমনি এমনি করছি, চলো, সবাই বলছি চলো। আমার মেয়েকে জানে যে সে কার ভোট, সে লাল ভোট কি সে তার সাদা ভোট কি কি কালো ভোট, সে কি কিছু জানে? সে জানে কত লোক এসেছে, আনন্দ হয়েছে, ওটা সে জানে আমার মেয়ে। সে পর্যন্ত আপনি কোথায় থেকে এসেছেন কেন? আপনার এতটাই মনসত্ব, আপনার এতটাই আপনার ভিতরে ইমান ধর্ম ভালো মানুষ আছে, সে এখান থেকে একটু দেখতাম।
বেশি করবো না,
বসুন।
দাদা।
এই বাড়ি আমার এখানে, এখানে।
भाई आप थोड़ा पीछे हो।
আচ্ছা, মানে একদম নিজের জায়গায় আপনারা আচ্ছা অনুরোধ করছি আপনাদের কাছে, লাইনটা
লাইনে দাঁড়ান।
ওই ওই তুমি আসো, তুমি আগা
বললো আমাকে।
হ্যাঁ।
আরে এক সাইডে দাঁড়াও, এক সাইড সাইডে দাঁড়াও, দেখতে পাবা। এখানে এই ওখানে মসজিদ সামনে, ওখানে ওখানে জায়গা দাঁড়ানো জায়গা নেই।
সাইড,
হ্যাঁ হ্যাঁ, সাইড আমরাই আছি এখানে।
দেখুন একটা কথা বলি, একজন মায়ের কাছে আমাদের দুর্বলতা, আমাদের শিক্ষাই কম, আমাদেরকে যে যা বুঝাই বুঝে নি। এইটা যদি বন্ধ করতে চান, এই ছেলে মেয়েগুলোকে মা পড়াতে হবে। রোজা রাখবেন, আমি আপনাদের বলে যাচ্ছি, পয়সা নাই রোজা রাখবেন। কি বলছি মা বুঝতে পেরেছেন? অর্থের অভাবে পড়াতে পারছে না, রোজা রাখবেন, খাবেন না সারাদিন, তাও ছেলে মেয়েগুলোকে পড়ান। আর নাহলে আজকে একটা তামান্না গেছে, দেখবেন পুরো গ্রামটা শেষ করে দেবে। আমাদেরকে দিয়ে আমাকে মারাবে, বাইরের লোক আসবে না মারতে আমাকে, আমাকে দিয়ে আমার লোকই মারাবে, কারণ আমার শিক্ষা কম, আমার ছেলে
ময়দান
করবেই। আমি আস্তে আস্তে দেখছিলাম রাস্তাঘাট, আমি অবাক হয়ে যাচ্ছি, মানে এই রাস্তাঘাট সবাই বলে থাকে, যে কোনো দলেরই এই রাস্তা। চেপে যাও, চেপে যাও, একটু ফাঁকা করো, পুরোটা নিয়ে নে।
সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও। হ্যাঁ, আমি বাড়ি ঢুক।
তুমি বাড়িতে ঢুকো, ঢুকো ঢুকো বাড়িতে ঢুকো তুমি। বাবু চলো, দেখ তাহলে সব সাইড লাগিয়ে দাও, সাইড লাগিয়ে দাও, সাইড লাগিয়ে দাও, সাইড দাও। হ্যাঁ
আগে চলুন, আগে চলুন, আগে চলুন।
চলো একটু আগে চলুন।
এ ভাই, এই আগা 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 আগা।